প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে বৃত্ত অধ্যায়ের 156 পৃষ্ঠার 8.1 অনুশীলনীর যে 5 নম্বর কোশ্চেনটা রয়েছে, বৃত্তের দুটি সমান জ্যা পরস্পরকে ছেদ করলে দেখাও যে এদের একটির অংশদ্বয় অপরটির অংশদ্বয়ের সমান, এই বিষয়টা আমরা আজকে প্রমাণ করে দেখাবো। তো আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে প্রথমে আমরা দেখো একটা বৃত্ত এঁকে নেব। এই বৃত্তটা তোমরা যে কোনো মাপে এঁকে নিতে পারো। আমরা এই হলো বৃত্তটা নিয়ে নিলাম। তো এরপর এখানে যে কেন্দ্রটা আছে আমরা সেই কেন্দ্রটা সিলেকশন করে এটা ও নামকরণ করলাম। তো এখন আমাদের দেখো দুইটা সমান জ্যা পরস্পরকে ছেদ করাতে হবে। আসলে পেন্সিলের দাগগুলো ভালো দেখা যায় না, আমি এই জন্য এখন একটু পেন ইউজ করে ছবিটা আঁকবো। তো দুইটা সমান জ্যা পরস্পরকে আমরা দেখো ছেদ করাবো। তো সেক্ষেত্রে আমি একটু স্কেলটা ঠিক করে বসাই। হ্যাঁ, তো এইখান থেকে আমি দেখো এই যে 0 পয়েন্টে ধরে, হ্যাঁ, এইখানে একটা এইরকম ভাবে একটা জ্যা তৈরি করে নিই। এই যে 4 সেন্টিমিটার নিলাম মোটামুটি এটা। তো এই দিক থেকে আর একটা জ্যা নেব, হ্যাঁ, এটাও আমরা 4 সেন্টিমিটার করব। তাহলে দেখো এই যে 0 দাগটা এখানে আছে আর এই যে এইখানে 4 সেন্টিমিটার, এইভাবে। তো এখন যেটা প্রমাণ করতে বলেছে সেটা হলো, হ্যাঁ, একটির অংশদ্বয় আর একটা অংশদ্বয়ের সমান হবে। অর্থাৎ বিষয়টা কি সেটা আমরা দেখাই। আমরা এইটাকে যদি এ বি জ্যা নাম দিই, আর এই পাশে ধরো যে এটা সি আর এটা ডি, তাহলে এই দুইটা জ্যা যে পরস্পর, হ্যাঁ, এই যে ই বিন্দুতে এসে ছেদ করলো। এখন যে প্রমাণ করতে বলেছিল যে এদের একটির অংশদ্বয় অপরটির অংশদ্বয়ের সমান, এটার মানে হচ্ছে দেখো আমি এইখানে যে এই যে এই টুকরাটা আছে এই, আর এইখানে যে সি, এই টুকরা দুটো সমান হবে, আর এইদিকে যে বিই আছে এটা ডিই সমান হবে। এই বিষয়টা আমাদের এখানে প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমেই বিশেষ নির্বাচনটা লিখে ফেলি। বিশেষ নির্বাচন। তো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে জ্যা দুটো কিন্তু সমান ছিল, আমরা সেটা বলে নেব যে এ বি ও সিডি দুটি সমান জ্যা, যারা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে, ই বিন্দুতে ছেদ করেছে। তো এখন আমরা বলবো যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, হবে যে এই, এই যে টুকরোটা এই, এটা হবে সিইর সমান, আরেকদিকে এই যে অংশটা আছে বিই, এটা হবে ডিই সমান, বিই সমান ডিই। তো অঙ্কনে একটু কাজ আছে, হ্যাঁ, দুটো আমাদের লম্ব এঁকে নিতে হবে। তো ও থেকে আমরা দেখো, হ্যাঁ, এবির উপর একটা ওপি লম্ব এঁকে নেব। তো এগুলো আনুমানিকভাবে আঁকলেও হবে, অথবা আমরা জানি যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর লম্ব আঁকলে ওই লম্বটা ওই জ্যাকে সমান দুই ভাগ করে, অর্থাৎ এটা যেহেতু 4 সেমি ছিল, আমরা যদি 2 সেমিতে একটা ফোঁটা দিয়ে নিয়ে লম্বটা আঁকি তাহলে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো এই যে দেখো এইটা 4 সেমি ছিল, এই যে 2 সেমিতে একটা ফোঁটা দাও, হ্যাঁ, দিয়ে এটা যদি সোজা স্ট্রেট এঁকে দাও কেন্দ্রের সাথে, এটি কিন্তু লম্ব হয়ে যাবে। তো একইভাবে আমরা ওই পাশে, হ্যাঁ, সিডি কে আমরা দেখো 2 সেন্টিমিটার মাপে যদি ভেঙে নেই এইভাবে, এটা ছিল এই যে 4 সেন্টিমিটার, হ্যাঁ, তাহলে আমরা এইখানে 2-এ একটা ফোঁটা দিয়ে নেব, এই যে 2 সেন্টিমিটার। তো এইখান থেকে আমরা যদি এইটা যোগ করে দিই, এটাই কিন্তু লম্ব হবে। তো এইটা হচ্ছে কিউ। তো এই লম্ব দুটোর কথা আমাদের এখানে বলতে হবে যে ও হতে যদি একসাথে বলো তাহলে এ বি ও সি ডি এর উপর যথাক্রমে দিয়ে লিখলে একবারই লেখা যাবে, যথাক্রমে। তাহলে এ বিটা আগে বলতে হবে। তো এ বির উপর লম্ব দেখো ওপি, ওপি, আর এইখানে সিডির উপর লম্ব হচ্ছে ও কিউ। তাহলে ওপি ও ও কিউ লম্ব আঁকি। আর একটা কাজ করতে হবে যে ই আর ও এই দুইটা বিন্দু আমাদের যোগ করে দিতে হবে, এটা আমাদের প্রমাণের জন্য লাগবে। তাহলে দুইটা বিন্দু যোগ করলে কমা দিয়ে লিখতে হয়, ও কমা ই যোগ করি। ওকে, এবার আমরা দেখো প্রমাণ পয়েন্টে ঢুকে যাব। তো প্রমাণ পয়েন্টে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে এখানে দেখো এই যে ওপিটা এবির উপর লম্ব, তাহলে আমরা ফার্স্ট পয়েন্টে যেটা বলবো যে ওপি লম্ব এবি। তো ইতিপূর্বে আমরা শিখেছি যে একটা বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর লম্ব আঁকলে ওই লম্ব ওই জ্যাটাকে সমান দুই ভাগ করে দেয়। তাহলে এখানে আমরা বলতে পারবো যে এপি সমান বিপি সমান এটা তাহলে এবির কি অর্ধেক হবে, হাফ এবি। হ্যাঁ, তো এই যে দেখো এটা কেন্দ্র থেকে এটা ব্যাস ভিন্ন একটা জ্যা, তার উপর লম্ব, তার মানে এই যে টুকরা দুটো অর্থাৎ এপি আর বিপি সমান হবে এবং সেটা আমরা বলতে পারবো যে এবির অর্ধেক। তাহলে এইখানে আমাদের ব্যাখ্যা দিতে হবে, হ্যাঁ, যে বৃত্তের কেন্দ্র হতে কেন্দ্র হতে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর, ব্যাস ভিন্ন, ভিন্ন মানে হচ্ছে ব্যাস ছাড়া, ব্যাস ভিন্ন জ্যা এর উপর লম্ব কি করে, ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এটাই হচ্ছে ব্যাখ্যা। এই কারণে এই টুকরো দুটো হ্যাঁ আমরা এখানে সমান বলতে পারবো। ঠিক একইভাবে আমরা ধাপ দুইয়ে আমাদের এই পাশে যে আরেকটা লম্ব আছে, হ্যাঁ ও কিউটা যে আমাদের সিডির উপর লম্ব, সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে ও কিউ লম্ব হচ্ছে সিডি। তো এইখান থেকে আমরা বলতে পারবো যে সি কিউ আর ডি কিউ সমান এবং এটা হচ্ছে সিডির অর্ধেক। তাহলে অতএব সি কিউ সমান হচ্ছে ডি কিউ সমান হচ্ছে হাফ সিডি। তো এটা একই ব্যাখ্যা, এটা দুইবার আর আসলে লিখতে হবে না। তো এইখানে এখন আমরা যেটা করব যে আমরা থার্ড স্টেপে গিয়ে দেখো আমাদের এবি আর সিডি জ্যা দুটো কিন্তু সমান ছিল, আমরা সেটা যদি লিখি যে এবি সমান সিডি, তারপর এই সমীকরণের দুই পক্ষে আমরা হচ্ছে যে হাফ দিয়ে একটা গুণ করে নেব, তাহলে এখানে আমরা বলতে পারি যে হাফ এবি সমান হচ্ছে হাফ সিডি। এরপরে দেখো এই হাফ এবির বদলে আমরা এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি, আবার হাফ সিডির বদলে এটা লিখতে পারি, এটা লিখতে পারি, কিন্তু আমরা এই পাশটা লিখবো, আমাদের প্রমাণ করতে গেলে এই দুটো দরকার হবে। তাহলে এখানে হাফ এবির বদলে আমরা লিখবো হচ্ছে কত, বিপি, হাফ এবির মান দিলাম বিপি, আর হাফ সিডির বদলে আমরা এই যে এই পার্টটা লিখবো, অর্থাৎ ডিকিউ, হ্যাঁ এই জায়গাটা আমরা লিখবো হচ্ছে ডিকিউ। লিখে এটাকে আমরা দেখো একটা সমীকরণ হিসেবে রেখে দেবো, এটা আমরা পরবর্তীতে এটা কাজে লাগাবো। তো আরেকটা বিষয় এখানে আমাদের দরকার হবে যে দুইটা জ্যা যখন সমান হয়, এখানে এবি আর সিডি জ্যা দুটো কিন্তু সমান। তো এটা আমরা আগের উপপাদ্যগুলোতে পড়েছি যে দুইটা জ্যা সমান হলে তারা কেন্দ্র থেকে সমান দূরে অবস্থিত হয়, অর্থাৎ এখানে দূরত্ব মানেই হচ্ছে যে কেন্দ্র থেকে ওই জ্যায়ের উপর অঙ্কিত লম্ব। তাহলে এই কেন্দ্র থেকে এবি জ্যায়ের যে দূরত্ব, অর্থাৎ এই লম্বটা ওপি, ঠিক একইভাবে কেন্দ্র থেকে এই সিডি জ্যায়ের যে দূরত্ব ও কিউ, এই দুটো কিন্তু সমান হবে যেহেতু আমাদের জ্যা দুটো সমান ছিল। তো আমরা এইভাবে লিখি যে এখানে এবি সমান সিডি বলে ওপি সমান ও কিউ, অর্থাৎ লম্ব দুটো সমান। তো তার ব্যাখ্যা আমরা কি দেব, সমান সমান জ্যা, বৃত্তের সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়, অর্থাৎ দূরত্বটা সমান হয়, সমদূরবর্তী। বৃত্তের সমান জ্যা, এখানে দেখো এ বি আর সি ডি জ্যা দুটো সমান ছিল, তাহলে সেক্ষেত্রে তারা কেন্দ্র থেকে সমান সমান দূরে অবস্থিত, অর্থাৎ কেন্দ্র থেকে তাদের উপর যে লম্ব দুটো ছিল ওপি আর ও কিউ, হ্যাঁ এই ওপি আর ও কিউ লম্ব দুটোকে আমরা সমান বলতে পারবো। এখন দেখো আমরা এইখানে এই যে ত্রিভুজটা আছে, হ্যাঁ, যেটা হচ্ছে পিওই, ত্রিভুজের নামে যে কোনোভাবে তিনটা অক্ষর আসলেই হলো। তো এই যে একটা ত্রিভুজ, এই পাশে একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজই কিন্তু সমকোণী ত্রিভুজ, কেননা এখানে ওপিটাও যেহেতু লম্ব, ওকিউটাও লম্ব, তাহলে লম্ব হলে একটা কোণ সমকোণ হয়, এই কোণটা সমকোণ, এই ত্রিভুজের এই কোণটা সমকোণ, তাহলে এই দুইটাই কিন্তু সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের যে সর্বসমতার সূত্র আছে সেটা হচ্ছে অতিভুজ বাহু উপপাদ্য বলা হয়। এই দুইটা ত্রিভুজের অতিভুজ দুটা যদি সমান হয় আর যে কোনো একটা বাহু সমান দেখাতে পারি তাহলে আমরা সর্বসম বলতে পারবো। তাহলে এই সমকোণী ত্রিভুজের দেখো এটা যদি সমকোণ হয় তার বিপরীত বাহু অর্থাৎ এইটা, এটা হচ্ছে অতিভুজ, আর এই সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে সমকোণ, তার বিপরীত বাহু হচ্ছে এইটা, এটা হচ্ছে অতিভুজ। তো এই অতিভুজ দুটাকে আমরা সমান আর যে কোনো একটা বাহুকে সমান দেখিয়ে এই দুটা ত্রিভুজকে আমরা সর্বসম করার চেষ্টা করব। তো আমরা দেখো ত্রিভুজ POE আর এই পাশে যে ত্রিভুজটা ছিল QOE, তো এখানে সমকোণী নামটা বলতে হবে, সমকোণী ত্রিভুজে। তো আমরা দেখি অতিভুজ দুটো আমরা সমান করতে পারি কিনা। হ্যাঁ, সমকোণী ত্রিভুজে অতিভুজ, অতিভুজ, তাহলে সমকোণের বিপরীত বাহুটা হয় অতিভুজ। দেখো এইখানে এটা হচ্ছে সমকোণ, তার বিপরীত বাহু এটা, আবার এখানে আমি ভুল বলেছি তখন, সমকোণ আসলে এইটা, যেহেতু আমরা লম্ব এখানে এঁকেছি তাহলে এটা সমকোণ, তার বিপরীত বাহু এইটা, বিপরীত বাহুটা অতিভুজ, তাহলে এটা কি সাধারণ বাহু, অর্থাৎ দুইটা ত্রিভুজেরই কমন বাহু হিসেবে আমরা সমান বলতে পারবো। তাহলে অতিভুজ ওই সমান এটাও অতিভুজ কি ওই, ব্যাখ্যা দেবো হচ্ছে সাধারণ বাহু, অর্থাৎ এটা দুইটা ত্রিভুজেরই বাহু, সাধারণ বাহু। তো আর একটা বাহু সমান হলেই কিন্তু আমরা এখন এটাকে সর্বসম বলে দিতে পারবো। হ্যাঁ, তাহলে সেটা হচ্ছে দেখো ওপি সমান ও কিউ, এই যে আমাদের এইখানে যেটা বের করা ছিল ওপি সমান ও কিউ, আমরা এটা লিখবো যে এবং ওপি সমান ও কিউ। তাহলে দুইটা সমকোণী ত্রিভুজের অতিভুজ দুটা সমান আর যে কোনো একটা বাহু সমান হলেই সর্বসম দেওয়া যায়। এখন আমরা এই ত্রিভুজ দুটাকে দেখো সর্বসম চিহ্ন দিয়ে লিখবো পিওই সর্বসম ত্রিভুজ QOE। তো এই দুটা ত্রিভুজকে যখন আমরা সর্বসম দিয়ে দিলাম তখন আমরা এইখান থেকে একটা জিনিস পাবো, সেটা হচ্ছে এই যে পিই আছে এই ত্রিভুজের, এই পিই বাহুটা এই ত্রিভুজের QE বাহুটার সমান হবে। তাহলে এইখানে আমরা এখন লিখে দেব অতএব পিই সমান হচ্ছে QE। তো এটাকে আমরা দেখো 2 নং সমীকরণ হিসেবে রেখে দিলাম, পিই সমান QE। এবার আমরা 1 আর 2 এই দুইটা সমীকরণ দেখো যোগ করব, 1 ও 2 যোগ করি। তাহলে এই যে এক নংয়ের যোগের নিয়ম হচ্ছে বাম পক্ষের সাথে বাম পক্ষ, ডান পক্ষের সাথে ডান পক্ষ। তাহলে এখানে বাম পক্ষে ছিল দেখো বিপি যোগ, এইখানে বাম পক্ষে ছিল পিই, মাঝে সমান রেখে ডানের সাথে ডান যোগ ডিকিউ যোগ কিউই, ডিকিউ যোগ কিউই। এবার আমরা চিত্র দেখি যে বিপি আর পিই, দেখো এই যে বিপি হচ্ছে এটা, বিপি তার সাথে পি যোগ দিলে এই পুরোটা আসে, অর্থাৎ এটা হচ্ছে বিই। তাহলে এই দুটার যোগফল আমরা বলবো বিই। আর এখানে ডিকিউ আর কিউই, দেখো ডিকিউ হচ্ছে এই অংশটা আর কিউই হচ্ছে এটা, তাহলে দুইটা যোগ করলে পুরোটা হয়, অর্থাৎ ডিই, ডিই। তো এইখানে আমরা যদি প্রমাণ করতে হবে এর অংশটা দেখি, তাহলে এই যে দেখো বিই সমান ডিই, এই অংশটা আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে, এই যে বিই সমান ডিই। তো এবার এই আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে, হ্যাঁ আমাদের যোগ করে এটা প্রমাণ হয়ে গেল বি সমান ডি। তো এটাকে আমরা দেখো একটু 3 নং সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখি, আমাদের আরেকটা প্রমাণ যেহেতু বাকি আছে। আর আমাদের এবি সমান সিডি যেটা দেয়া ছিল এটাকে আমরা আরেকটা সমীকরণ হিসেবে যদি রাখি, আসলে সমীকরণ যে করতেই হবে তা না, করলে একটু লিখতে সুবিধা হয়, এটাকে 4 নং সমীকরণ দিলাম। তাহলে দেখো 4 থেকে 3 বিয়োগ করবো, কেননা 4 কিন্তু বড়, দেখো এই যে এবিটা বড়, কিন্তু এইখানে 3 নং সমীকরণের যে বিই, হ্যাঁ সেটা কিন্তু এবির চেয়ে ছোট, এই জন্য বড়টা থেকে ছোট বিয়োগ করতে হবে, অর্থাৎ 4 থেকে কত 3 বিয়োগ বিয়োগ। তাহলে দেখো এই 4-এর যে বাম পক্ষ আছে এটা থেকে এটার বাম পক্ষ বিয়োগ দেবো, অর্থাৎ এ বি মাইনাস বিই মাঝখানে সমান এই ডান থেকে ডান বিয়োগ, অর্থাৎ সিডি মাইনাস ডিই। তো এখন আমরা ছবিতে দেখি এটা বিয়োগ করলে কি হয়, A B minus BE, A B হচ্ছে দেখো এই পুরোটা, এটা থেকে আমরা এই যে বিই এটা যদি বাদ দিই, এই এবি থেকে দেখো এইটুকু বাদ দিলে এই যে এইটা থাকে, তাহলে এটার বিয়োগফল হচ্ছে এ ই। আর এই পাশে দেখো সিডি থেকে আমরা যদি ডিই বিয়োগ করি, সিডি হচ্ছে পুরোটা, এইখান থেকে আমরা এই যে ডি হচ্ছে এটা, এই পুরো সিডি থেকে আমি যদি ডিই বাদ দিই তাহলে এই যে সিইটা থাকে, এই যে সমান সমান সিই, তাহলে এই সমান সি, এটা আমাদের এই যে আরেকটা প্রমাণ ছিল। সো আমাদের দুটো প্রমাণই হয়ে গেল। হ্যাঁ, এখানে তোমরা প্রমাণিত লিখে দিলেই জিনিসটা হয়ে যাবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।